হ্যালো হ্যালো, আমাদের আমাদের সামনে আছে সেই আমাদের are you Muslim?
الحمد لله.
আলহামদুলিল্লাহ, there are Muslim, we are proud of my Islam.
Of course.
হ্যাঁ, তাদের বাড়ি হচ্ছে সেই লেবাননে।
Of course.
আমাদের সেই মুসলিম ভাই বোন।
الحمد لله.
What is your name?
Sultan.
Sultan, Tipu Sultan.
ايوه سلطان ندونا انترنت.
This Tipu Sultan, the greatest man.
اللي شايف الفيديو احنا اصحابنا مخطوفين ومش عارفين فين.
Oh, fine. Uh, and uh, you, you?
Salma.
Sabrina, Salima, Salima,
Salma.
سليمة سليمة يا يا رب تيجي سليمة،
আমাদের সেই মুসলিম বোন।
From Egypt.
হ্যাঁ, তাদের সাথে দেখা হয়ে গেল আজকের সেই চট্টগ্রাম চিড়িয়াখানায়।
يا رب تيجي سليمة.
খুবই হাসি খুশি দম্পতি আমাদের।
والله انت ش...
Your wife?
No, my colleague.
Colleague, oh yes, colleague. না, you are travel for Bangladesh, any business?
يا رب تيجي. Work work work.
হ্যাঁ, ও আচ্ছা, ট্যুর, ট্যুরের জন্য এসেছে সেই সুদীর্ঘ লেবানন থেকে।
Yeah. اشتغل في طيور الجنة.
বাংলাকে সেই ভালোবেসে, বাংলার মানুষকে ভালোবেসে, বাংলার।
I was here for مية مية. يلا bye bye.
ও bye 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 Tipu ভাই, thank you, thank you so much. হরিণদেরকে খাবার দেওয়ানো হবে, আমরা দেখানোর চেষ্টা করতেছি সেই চিত্রা হরিণ, হরিণদের খাবার নিয়ে যাচ্ছে হচ্ছে এবং খাবার দেওয়া হবে। সেই স্বাদের লাউ বানাইলে মরে বৈরাগী। দীর্ঘ পথ, সুদীর্ঘ পথ, পাহাড়ের মাঝে মাঝে অসম্ভব করে, অসম্ভব সুন্দর করে গড়ে তোলা হয়েছে পাহাড়ি মনোমুগ্ধকর পরিবেশের সাথে। অসম্ভব সুন্দর একটি জায়গা, সেই ঘুরে দেখার মতো জায়গা। চট্টগ্রামের ফয়েজ লেকের পাশে সেই চিড়িয়াখানা, পাহাড়ের বুকে গড়ে তোলা হয়েছে। চীনের সেই মহাপ্রাচীরের মতো সেই পাহাড়ি ঢল এঁকে বেঁকে বিশাল পথ, যাকে বাংলার সেই মহাপ্রাচীর বললেও ভুল হবে না। বাংলার মহাপ্রাচীর, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাবেন, কিন্তু ক্লান্ত অনুভূত হবে না পাহাড়ি মনোমুগ্ধকর সৌন্দর্যের কাছে। মুহূর্তে সেই ক্লান্ত সেই মহাপ্রাচীর, যা ওদিক থেকে শুরু হয়ে কয়েক কিলোমিটার সেই পথ আবার এদিক থেকেই চলে গেছে, কোন দিকে যাচ্ছে বলতে পারতেছি না।
অপরূপভাবে সাজানো।